প্রায় সময় প্রশ্ন আছে, এই পোলাপান প্রশ্ন দেয়, হুজুর বিয়ে করতে চায়, বাপ মা করাতে চায় না, কি করবো, আমল শিখাই দেন। এগুলা কি দুষ্টুমি করে দেয় কিনা আমি জানি না, প্রায় সময় এগুলো বাছাই করে ফেলতে ফেলতে দু একটা থেকে যায়। তো সিরিয়াসলি যদি কারোর জানার নিয়ত থাকে তাহলে আমি বলি, ভাই তোমার বিয়ে করার খায়েশ হয়েছে, তুমি চাকরি বাকরি শুরু করে দাও, তুমি আমার কাছে প্রশ্ন দিয়ে লাভ হবে কি? কামের বেলায় ঠন ঠন, তুমি আমার কাছে প্রশ্ন দিয়ে দিছো, আমি একটা আমল দিয়ে দিব, দোয়া পড়বা, তোমার বিয়া গুলির মতো লেগে যাবো। এটা কি এরকম জিনিস? আমি এই জন্য প্রায় বলি, কিছু পোলাপান আছে দেখবেন পরীক্ষার আগে কলম পড়া নেওয়ার জন্য হুজুরের কাছে যায়, আছে না নাই? এগুলো হলো ফাঁকিবাজ নাম্বার ওয়ান। ভালো ছাত্র দেখবেন না যে ও কাম করে, ভালো ছাত্র ও পড়ালেখা করবে, ধুমসে সব বাটপারি চিটারি দুষ্টামি বাদরামি বাদ দিয়ে সে সিরিয়াসলি পড়ালেখা করবে। আর সারা জীবন বাদনা বাদরামি দুষ্টামি করে ইটিস পিটিস করে ফেসবুক টিপা টিপি করে এখন দেখছেন হাই হাই রে সর্বনাশ, টাইম হয়ে গেছে যে আর কোনো উপায় নাই, তাইলে এবার কোনাকুনি যাওয়া যায় কিনা, হুজুর একটু দিয়ে দেন। বুঝেন না কথা? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তবে এটা ঠিক যে বনি ইসরায়েলকে নিয়ে কোরআনে যে অনেক বলা হয়েছে, এটা আমাদেরকে আল্লাহ তাআলা সতর্ক করেছেন যে বনি ইসরায়েলের সে বদভ্যাসগুলো যেন আমাদের মধ্যে এবং তাদের ব্যাপারে যেন আমরা সাবধান। এই বনি ইসরায়েল এবং ইহুদিদের পণ্য আমাদের দোকানগুলোতে ভরা, ঘর বাড়িতে। আমি আপনাদেরকে অনুগ্রহ করে বলতে চাই, আল্লাহর জন্য আমার ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদের বুকের উপর যারা বোম ফেলে, হাজার হাজার মানুষকে মেরে শেষ করে, বছরকে বছর ধরে যারা এই জুলুম করে চলেছে, যারা রিফিউজি হিসেবে এখানে থাকার জন্য সুযোগ পাইছে, এখন তারা বাড়িওয়ালা সেজে সেখানে মুসলমানদের বের করে দেয়, মসজিদ গুড়িয়ে শেষ করে, গোটা পৃথিবী নীরব। যারা সারাদিন আমাদেরকে মানবাধিকারের সবক শোনায়, এদেশে সমকামিতা করার জন্য, অধিকার আদায় করার জন্য যারা কোটি কোটি টাকা বাজেট দেয় আর খরচ করে, ওই মানুষগুলো সেখানকার এই বোমা হামলার পরে মুখে কুলুপ দিয়ে বসে থাকে, আছে না নাই? আমাদের দেশেও দেখবেন টেলিভিশনে লম্বা লম্বা সবক শোনায় কিছু সুশীল আছে না বুদ্ধিজীবী, এই বদের হাড্ডিগুলো দেখবেন ফিলিস্তিন ইস্যুতে এদের মুখে সব কুলুপ। আজকে এই ঘটনা যদি কোনো অমুসলিম দেশে হইতো তাহলে দেখতেন এরা সব পাগল হয়ে যেত, ঠিক না বে ঠিক? কোরবানির সময় দেখবেন এরা সবগুলা নড়ে চড়ে উঠে, হ্যাঁ এতগুলো পশু হত্যা করা হচ্ছে, এটা মানবতা সাথে যায় না, আছে না? এগুলোই দেখবেন সবচেয়ে বেশি বার্গার কটকট করে চাবা কামড়ায় কামড়ায় খায়, গরুর গোশতের বার্গার খায়, মুরগির গোশতের বার্গার খায়, চিকেন ফ্রাই খায়। মুরগি তো আপনার কোনো রকম রাইন্দা খান, এরা একদম কড়কড়া বাজাই করে খায়, আবার লম্বা লম্বা সবক শোনে। তো ইহুদিদের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে বারবার সতর্ক করেছেন, তাদের পণ্যগুলো আমরা কিনবো না, ঠিক আছে তো? এই যে টুথপেস্ট ক্লোজ আপ, এরা প্রতি বছর এই যে ফেব্রুয়ারি মাস আসতেছে, চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে আমাদের দেশে হাজার হাজার যুবকদেরকে জেনা প্রশিক্ষণ দেয় এরা।
এরা তাদেরকে কাছে আসার গল্প শোনাইতে বলে, মানে কে কোথায় কোন আকাম কোকাম করছো চিপা চাপায়, তোমাদের গল্পগুলো এসে শোনো, আমরা নাটক বানাবো। যুবকদেরকে উৎসাহিত করে। আপনার ইমানই দায়িত্ব, যারা আমাদের সমাজকে নষ্ট করতে চায়, ওরা সমাজকে নষ্ট করতেছে আর টাকাগুলো এখান থেকে নিয়ে আসে এখানে বোম ফেলাচ্ছে। আমি তাদের জিনিস কিনবো, তাদের সাবান, তাদের ওয়াশিং পাউডার, তাদের সফট ড্রিঙ্কস আমি এগুলো খাবো না। আমার দেশিটা কিনবো, আর না হলে কিনবো না। চেষ্টা করবো না ইনশাআল্লাহ। আমি আমার সজ্ঞানে আমি এটা করি না। সেদিন এক জায়গায় একটা খাবার অর্ডার দিতে বলছি আমার ড্রাইভার সাহেবকে, তো উনি ফোন দিচ্ছেন, বলে যে অফার আছে স্যার। কি অফার আছে? যদি আপনি এইটা এটা কিনেন তাহলে সাথে একটা কোকা কোলা ফ্রি। আমি বললাম আমি খাবারই কিনবো না। এবং ওই দোকানদারের বলে দাও যে তোমার এইটা ফ্রি থাকার প্রতিবাদে আমি তোমার খানাই কিনবো না, তুমি তোমার বসরে বলে দিও। তাহলে যেই পণ্য আমার মুসলমান ভাইয়ের বুকের উপরে বোমা হয়ে পড়ে, সেটা আমি কখনো টাকা দিয়ে কিনতে পারি না। আমার দেশিটা খাবো, আছে না নাই দেশি, আমি সেটা খাবো, প্রয়োজনে খাবো না, দাম বেশি দিয়ে কিনবো আল্লাহর জন্য। এটাই তো আমার আখিরাতের বিনিময় হবে। আমি এই জন্য বলি, যদি দোকানদার ভাই কারোর সৎ সাহস থাকে, বা আপনারা দোকানদারকে বুঝাইতে পারেন, কোনো মুদি দোকানদারকে, ভাই অমুক অমুক কোম্পানির পণ্য, এরা ইহুদি কোম্পানি, ভরা আমাদের দোকানগুলোতে, কেন আমরা তাদেরকে টাকা দিব? আমি আমার দেশিটা কিনবো, কম দামেরটা কিনবো, মুসলিম দেশিটা কিনবো, ইহুদিরটা কিনবো না। আপনি জানেন তার্কিতে, এমনকি গত গতকালকে না পরশুতে দেখলাম, পরশু দেখলাম কোন জায়গা যেন অমুসলিম প্রধান দেশে, আপনি অবাক হয়ে যাবেন, সেখানে ম্যাকডোনাল্ডসের মতো দোকান, মানে আপনার ইয়ে খাবারের দোকান মাসি মারতেছে, যেখানে সিরিয়াল ধরে মানুষ দাঁড়ায় থাকতো। আমি কিছুদিন আগে মালয়েশিয়া গেছি, সেখানে আমাকে ভাইরা বললেন এবং দেখাইলেন যে দেখেন ইহুদিদের দোকানগুলোর সামনে আগে ভিড় লেগে থাকতো, এখন কোনো মানুষ সেদিকে যায় না। কেউ একজন ঢুকলে অন্যরা থুতু ফেলে, ঘৃণা করে যে বাচ্চাদেরকে হত্যা করে যারা, তোমরা তাদের জিনিস কিনতেছো। আর আমরা মুসলমান দেশ বাংলাদেশ, প্রত্যেকটা দোকানে দোকানে এদের ওয়াশিং পাউডার, এদের সাবান, এদের শ্যাম্পু, এগুলো ছাড়া আমাদের ঘর বাড়ি নাই। এখানে যারা আছেন আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ঘরে ইহুদিদের জিনিস আছে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করতে পারি, আমার সজ্ঞানে নিজের পকেটের টাকা দিয়ে জীবনে আমি এদের কোনো জিনিস কিনি না। নিরুপায় হয়ে গেছেন, কোনো জিনিস তাদের কেনা ছাড়া উপায় নাই, সেটা ভিন্ন কথা, কিন্তু যেটার উপায় আছে সেটা আপনি কেন কিনতে যাবেন? সবাই এদের পণ্য বর্জন করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহর জন্য, আল্লাহর জন্য যদি ত্যাগ করেন, এটাই আপনার আখিরাতে নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ। চেষ্টা করবো না ইনশাআল্লাহ? তাহলে ইহুদিদের পর আল্লাহ আমরা সাবধান করেছেন, আমরা সাবধান হব। আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা পৃথিবীতে কি সৃষ্টি করেছেন এ নিয়ে একটা হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহু আল কালাম, আল্লাহ তাআলা প্রথম সৃষ্টি করেছেন কলম। কলমকে আল্লাহ আল্লাহ সৃষ্টি করতে তার কোনো কারখানার দরকার না আমাদের মতো। আল্লাহ বলছেন কলম হয়ে যাও, হয়েছে, এরপরে কলমকে নির্দেশ করেছেন, কলম লিখেছে। বুঝে আসছে কথা? অন্য কোনো কোনো বর্ণায় আরও অন্য অন্য কোনো কোনো সৃষ্টির কথা আসছে, তবে কলমের কলমের ব্যাপারটা খুব বেশি প্রসিদ্ধ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বিশুদ্ধভাবে প্রমাণিত।